বর্তমানে Famous হওয়াটা একদম ইজি, একদম ইজি একটা ব্যাপার। জাস্ট হচ্ছে কোনো একটা দল নিয়ে গালিগালাজ করেন, তারপরে কোনো একজন ব্যক্তিকে সমালোচনা করেন, বা কোনো একটা আপনি হাঁটতেছেন বা আপনি চলতেছেন, সাথে একটা স্যাড মিউজিক লাগাই দেন। কিন্তু কথা হচ্ছে এরপরে কি, নেক্সট কি, এই জিনিসটাতে কি হবে? যেমন আমি কোনো একটা দল নিয়ে এখন গালিগালাজ করি, যেহেতু আমার রাজনীতি নিয়ে কোনো আগ্রহ নাই, আমি রাজনীতি বুঝি না, জানি না, আমি এখন একটা দলকে মানে আমি নিজে Famous হওয়ার জন্য যে কোনো একটা দলকে আমি গালিগালাজ করলাম, এই হ্যান ও হ্যান, আমি তো ওর জায়গায় ছিলাম না, আমি তো ওই জায়গায় মানে ও কি করছে না করছে আমি জানি না, শুধু সবাই বলছে খারাপ আমি গালিগালাজ করছি, সবাই বলছে ভালো আমি বলছি ভালো, দরকার নাই আমার এসবের, রাতারাতি ফেমের দরকার নাই, কারণ যে জিনিসটা রাতারাতি আসে রাতারাতি চলে যায়। নিজে কিছু একটা করা সেটাই বেটার, যে আমি কিছু একটা করতে পারলাম, এই জিনিসটা দিয়ে আমারও কাজে লাগলো আরেকজনের কাজেও লাগলো। এই রোস্টিং করে তারপরে হাসি ঠাট্টা করে, আমি কমেডিয়ান না, আমি হাসি ঠাট্টা করব বা আমি রোস্ট করবো, আমি রোস্টার না, ঠিক আছে, বা কোনো একটা দল নিয়ে সমালোচনা করার মতো যোগ্যতা আমার হয় নাই, সো আমি সেটাও করবো না। কিন্তু কথা হচ্ছে আমি একটা ওয়ে পাইছি, এখন ওয়েটা আমি যদি শেয়ার করতে পারি, বা আমি একটা জিনিস জানি, আমি ওই জিনিসটা যদি শেয়ার করি, তাহলে জিনিসটা আমার কাজে না লাগলে অন্য কারো একটা কাজে লাগতে পারে, সেই জিনিসটা দিয়ে হয়তো বা কোনো একটা কিছু করতে পারে বা উপকৃত হইতে পারে। তো এই জিনিসটা এই জিনিসটাই বেটার। কিন্তু ওই দুষ্টামি ফাইজলামি যে সবাই রোস্টিং করতেছে, ফাইজলামি করতেছে, এ উঠতেছে তার টানি নামাই দিতেছে, এ উঠার চেষ্টা করতেছে তারে বাধা দিতেছে, সে পারবে না, সে এটা করতে পারবে না, তার এটা হচ্ছে না, তার ওইটা হচ্ছে না, এত কিছুতে আমি নাই। সো জাস্ট ভিডিওটা এই জন্য বানানো। আমি কিছুদিন আগে একটা পোস্ট করছিলাম যে মানে কারোর কাছে কোনো টপিক থাকলে দেন, টপিক দুইটা পাইছিলাম, একটার মধ্যে যেটা ছিল মানে ভাষা ভাষার ব্যাপারে, সেটা এর আগের ভিডিওতে বলা হয়েছে। এরপরে একটা টপিক পাইছিলাম, সেটা হচ্ছে যে কোনো একটা দল নিয়ে বলার জন্য বলা হয়েছিল, কিন্তু আমি তো রাজনীতির মানে এসব বুঝি না, মারপ্যাচ বুঝি না, আমি এগুলাতে যাইতেও চাই না, রাজনীতি আমার জন্য না। আমি বডি বিল্ডিং নিয়েছিলাম, দীর্ঘদিন বডি বিল্ডিং নিয়েছিলাম, হ্যাঁ ইনশাল্লাহ কিছুদিন পরে আসবে, আমার এখনো বডি আসে নাই বা রেডি হয় নাই, তো আমি সেই জন্য এটা নিয়ে কথা বলতেছি না, বডি বিল্ডিং নিয়ে কথা বলতেছি না। যখন আমার যোগ্যতা হবে কথা বলার জন্য বডি বিল্ডিং নিয়ে, ইনশাল্লাহ আমি বলার চেষ্টা করব। আমি চেষ্টা করব যে জিনিসটাতে আমার বডি চেঞ্জ হয়েছে বা আমার বডির ইমপ্রুভ হচ্ছে, ইমপ্রুভমেন্ট আসতেছে বা ইমপ্রুভমেন্ট আসতে দেরি হচ্ছে কোন ব্যাপারে কি নিয়ে, আমি সেটা নিয়ে ইনশাল্লাহ কয়েকদিন পরে বা হয়তো বছরও লাগতে পারে, হয়তো দুই বছরও লাগতে পারে, যদি বডি চেঞ্জ হয় তাহলে আমি ওইটা নিয়ে কাজ করার চেষ্টা করবো বডি বিল্ডিং নিয়ে। আর যে কাজগুলো জানি এই ওইগুলো নিয়ে মোটামুটি কিছু একটা বলার চেষ্টা করবো, বাট হচ্ছে রাজনৈতিক দল নিয়ে আমি কিছু করার চেষ্টা করবো না, কারণ এই জিনিসটাতে আমার কোনো আইডিয়া নাই, এই জিনিসটাতে কথা বলার মতো আমার কোনো যোগ্যতা নাই। সো সরি, রাজনীতি নিয়ে তেমন কিছু আমি বলতে চাই না। ভালো থাকবেন সবাই, দেখা হবে ইনশাল্লাহ এরপরের ভিডিওতে।